আগের পর্বতে দেখেছিলাম ঝিনুক সাপ সাপ করে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যায়। ওদিকে রাজকুমার ঝিনুকের চিৎকার শুনে ছুটে চলে আসে। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সবার অনেক ভালো লাগবে।
এ কি, এখানে এ তো একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। মনে হয় কিছু দেখে ভয় পেয়েছে। এই যে শুনছেন, উঠুন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
কিছুক্ষণ পর ঝিনুকে জ্ঞান ফিরে। আপনি কে?
আমি পাশের রাজ্যের রাজকুমার। আমি শিকারে এসেছিলাম। হঠাৎ আপনার চিৎকার শুনে এখানে ছুটে এসে দেখি আপনি অজ্ঞাত অবস্থায় মাটিতে পড়ে আছেন। আপনি চিৎকার কেন করছিলেন?
আমি এখানে বসেছিলাম। হঠাৎ আমি আমার সামনে একটা সাপ দেখতে পাই। ওই সাপ দেখে আমি চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যাই।
ও, আপনি এখন ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি এখন ঠিক আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার নামটা কি জানতে পারি? আর আপনি কোথায় থাকেন?
আমার নাম ঝিনুক। ওই জঙ্গলের পাশে একটি ছোট কুটিরে আমি আর আমার বুড়িমা থাকি।
আর আপনার পিতামাতা নেই? ওনারা কোথায় থাকে?
না, আমি বুড়িমার কাছেই মানুষ হয়েছি। বুড়িমাই আমার পিতামাতা। ছোটবেলা যখন বুড়িমাকে আমার পিতামাতার কথা জিজ্ঞাসা করেছি, বুড়িমা বলেছে, আমিই তোর পিতামাতা। তারপর আর কখনো পিতামাতার কথা জিজ্ঞাসা করিনি। আচ্ছা, আমি এখন যাই। বুড়িমা আবার চিন্তা করবে।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে না করলে আপনি কি কাল আমার সাথে দেখা করতে পারবেন? আমি এখানে আপনার জন্য অপেক্ষা করব।
কেন আপনি আমার জন্য অপেক্ষা করবেন? আর আমি আপনার সাথে দেখা করতেই বা কেন আসব?
সেই সব কথা কাল বলবো। তুমি আসবে? বলো ঝিনুক, আসবে তো? আমাকে কথা দাও, তুমি আসবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব। এই বলে ঝিনুক চলে যায়। রাজকুমার পিছন থেকে বলে, আমি কিন্তু অপেক্ষা করব। বুড়িমা, কি হয়েছে জানো?
কি হয়েছে রে ঝিনুক?
ঝিনুক ঘটে যাওয়া সব কথা বলে।
শোন ঝিনুক, যাই করিস রাজা মহারাজাদের প্রেমে যেন পড়িস না, ওরা গরিবের মন নিয়ে ছলনা করে।
ওই দিন রাতে রাজকুমার শুধু ঝিনুকের কথাই ভাবে।
ঝিনুক, তুমি কত সুন্দর! আমি এক দেখাই তোমার প্রেমে পড়ে গেছি। তার রূপের কাছে চাঁদও হার মানবে। আচ্ছা, ঝিনুক কি আমাকে ভালোবাসবে, নাকি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করবে?
এসব ভাবতে ভাবতে রাজকুমার ঘুমিয়ে পড়ে।
পরের দিন বিকেলে ঝিনুক বাগানে গিয়ে দেখে অনেক সুন্দর একটা বসার সোফা কেউ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। ঝিনুক অবাক হয়ে যায়, আরে এটা এখানে কোথায় থেকে আসলো, কে নিয়ে এলো? পিছন থেকে রাজকুমার বলে ওঠে,
আমি জানতাম ঝিনুক তুমি আসবে, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এটা আমি নিয়ে এসেছি তোমার জন্য সামান্য কিছু উপহার।
ঝিনুক একটু রাগী গলায় বলে ওঠে,
আপনি কেন নিয়ে এসেছেন এগুলা? তখন রাজকুমার বলে ওঠে,
ঝিনুক, আমি এক দেখায় তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে আমার রাজ্যর রানী বানাতে চাই।
রাজকুমার, আপনি কাল আমাকে সাহায্য করেছেন বলে এই না যে আপনি যা বলবেন তাই আমাকে মানিয়ে নিতে হবে। আপনারা রাজা মহারাজা মানুষ, আর আমি সাধারণ একজন বুড়ির নাতনি। কোথায় চাঁদ আর কোথায় গরিব বামন।
আমি গরিব ধনী চাঁদ বামন বুঝি না, আমি সত্যি তোমাকে ভালোবাসি ঝিনুক। আমাকে একটু বোঝো, আমি সত্যি তোমাকে আমার রানী বানাবো। আমাকে বিশ্বাস করো ঝিনুক।
আমার বুড়িমা বলেছে রাজা বাদশারা গরিব মেয়েদের সাথে ভালোবাসার নামে ছলনা করে। আমি আপনাকে ভালোবাসি না আর বাঁচতেও পারবো না। আপনি আপনার রাজ্য ফিরে যান, আমিও যাই। বুড়িমা চিন্তা করবে।
না, আমি রাজ্যে ফিরব না। তুমি যতক্ষণ না বলো আমাকে ভালোবাসো, আমি এখানেই থাকব, কোথাও যাব না।
রাজকুমার, পাগলামি করবেন না, ফিরে যান রাজ্যে। এই বলে ঝিনুক চলে যায়।
রাজকুমার কেঁদে কেঁদে বলে,
বলে, ঝিনুক যেও না, ঝিনুক আমাকে বুঝো, যেও না ঝিনুক।
রাজকুমার ওখানেই বসে থাকে। হঠাৎ আকাশ কালো হয়ে যায়, জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু হয়। রাজকুমার বৃষ্টিতে ভিজে ঝিনুক ঝিনুক বলে কান্না করতে থাকে।
হঠাৎ অবেলায় বৃষ্টি। ঝিনুক রাজকুমারকে ভেবে দৌড়াতে দৌড়াতে বাগানে গিয়ে দেখে রাজকুমার ওখানেই বসে আছে। রাজকুমার, আপনি এখনও রাজ্যে ফিরে যাননি কেন? এই মেঘি বৃষ্টির মধ্যে কেন পাগলামো করছেন?
তুমি আমাকে যতক্ষণ ভালোবাসি না বলবে আমি কোথাও যাব না ঝিনুক।
ঝিনুক আর কিছু বুঝতে না পেরে রাজকুমারকে ভালোবাসি বলে।
রাজকুমার এখন তো রাজ্যে ফিরবেন?
হ্যাঁ ঝিনুক, আমি এখন রাজ্যে ফিরব। তবে তুমি রোজ আমার সাথে এখানে দেখা করবে বলো?
ঠিক আছে, আসব। এখন ফিরে যান। এই বলে রাজকুমার ও ঝিনুক বাড়ি ফিরে যায়।
এদিকে রাজা ও রানী রাজকুমারের বিয়ের আলোচনা করে।
মহারাজ, রাজকুমার তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। আমি ভাবছি রাজকুমারকে বিয়ে দিতে।
হ্যাঁ রানী, আমিও তাই ভাবছি। রাজকুমারকে বিয়ে দিয়ে রাজ্যর ভারটা বুঝিয়ে দিব। কালকেই আমার বন্ধু রাজা প্রতাপ সিংয়ের কাছে চিঠি পাঠাবো। তার একমাত্র কন্যাকে নিয়ে প্রাসাদে আসতে বলবো।
পরের দিন সকালে রাজা ও রানী রাজকুমারকে ডেকে পাঠায়।
পিতা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রাজকুমার, আমিও তোমার আম্মিজান মিলে তোমার বিয়ের আলোচনা করছি। গত পরশু আমার বন্ধু রাজা প্রতাপ সিং ও তার একমাত্র রাজকন্যা আমাদের রাজপ্রাসাদে আসবে। ওরা আসলেই তোমার বিয়ের পাকা কথা আমরা সেরে ফেলব। তোমার কি এখানে কিছু বলার আছে? হ্যাঁ পিতা, আমার আপত্তি আছে।
কি আপত্তি বলো?
আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই। কে সেই কন্যা? কোন রাজ্য রাজকুমারী বলো? পিতা, সে কোনো রাজকুমারী না। ওই জঙ্গলের পাশে একটি ছোট কুটিরে তার বুড়িমার সাথে বাস করেন। পিতা, মেয়েটি অনেক ভালো।
রাজা অট্টহাসি দিয়ে বলে,
কি কি বললে রানী? তোমার পুত্র কি বলে কুটিবুড়ির নাতনি নাকি হবে আমার রাজ্যর মহারানী? হ্যাঁ পিতা, আমি ওই কুটিবুড়ির নাতনিকেই আমার রানী করতে চাই।
রাজা গর্জে উঠে,
চুপ করো, আমার পছন্দ করা রাজকন্যার সাথেই তোমার বিবাহ হবে। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, কথার খিলাফ করতে পারবো না। রানী, তোমার পুত্রকে ভালো করে বুঝিয়ে দাও।
আমি যান, আমি ঝিনুককে ছাড়া বাঁচব না। আমি যান, আপনি কিছু করুন।
ঠিক আছে কুমার, আমি ওই মেয়ের সাথে দেখা করতে চাই। পরের দিন সকালে রাজকুমার রানীকে নিয়ে ঝিনুকের কাছে যায়।
ঝিনুক, আজ দেখো আমি কাকে নিয়ে এসেছি।
আরে, আমার রাজকুমারের গলা না, কিন্তু কাকে নিয়ে এসেছে রাজকুমার?
রানী ঝিনুকের সাথে দেখা করে এসে রাজার কাছে যায়।
মহারাজ, রাজকুমার যে মেয়েকে ভালোবাসে, মেয়েটি সত্যি অনেক সুন্দর।
চুপ থাকো রানী, আমি যা সিদ্ধান্ত নিয়েছে তাই হবে। আমার বিরুদ্ধে গেলে গদ্দান যাবে, মনে রেখো কথাটা।
এই বলে রাজা ওখান থেকে রেগে চলে যায়।
রাজকুমার, তোমাদের ভাগ্য কি আছে আল্লাহ ভালো জানেন।
রাজা রেগে গিয়ে বারান্দায় দাঁড়ায়। হঠাৎ সেখানে একজন সাধু হাজির হন।
সাধু বাবা, আপনি এই সময়?
মহারাজ, আমি আপনার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি।
বলুন সাধু বাবা, আপনি কি প্রস্তাব নিয়ে এসেছেন?
রাজকুমার যে কন্যাকে ভালোবাসে, ওই কন্যার সাথে আপনি রাজকুমারের বিবাহ দিবেন।
আপনি এটা কি বলছেন সাধু বাবা? এটা কোনোভাবে সম্ভব না।
মহারাজ, আপনার কি মনে আছে আপনার পুত্র আমার আশীর্বাদে হয়েছিল? তাই আমি বলছি, আপনার পুত্রকে ওই বুড়ির নাতনির সাথেই বিবাহ দেবেন।
না না না, কখনোই না, আমি পারব না। ওই মেয়েকে আমি কখনোই আমার পুত্রের সাথে বিবাহ দেব না।
তাহলে আপনি আমার কথা প্রত্যাখ্যান করলেন, তাই তো? ঠিক আছে, আমি আপনার অহংকারের জবাব দেব। আমি অভিশাপ দিলাম, আপনার পুত্র আজ রাতে পাথর হয়ে যাবে।
এই বলে সাধু ধোঁয়ার সাথে মিলে যায়। ওই দিন রাতে রাজকুমার ঘুমিয়ে যায়। মাঝরাতে সাধুর অভিশাপে সত্যি সত্যি রাজকুমার পাথর হয়ে যায়।